আগে ভিডিওটি দেখুন, ভারতের ঘুম হারাম, অর্থাৎ ভারতের লোকেরাই মোদির বিপক্ষে যে ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে কথা বলছে। ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি দেখুন, তারপর বাকি কথা বলছি।
আমি ডাক্তার ইউনুস বাংলাদেশে বর্তমান যে সরকার চালাচ্ছেন উনাকে আমি অনেক দোয়া দিয়েছি। কেন জানেন? দুটো মারাত্মক কাজ করেছে বাংলাদেশে। নাম্বার 1, যতগুলো গেম ছিল পাবজি থেকে শুরু করে 1 সেপ্টেম্বর থেকে সব গেমগুলো বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে। নাম্বার 2, পর্নো সাইটকে বন্ধ করে দেওয়া হয়েছে। কোন রকমের পর্নো সাইট মানে বাংলায় গুদা বাংলায় ব্লু ফিল্মের সাইট থাকবে না, বন্ধ করে দেওয়া হয়েছে। যুব সমাজ ধ্বংস হচ্ছে এই দুটো জিনিসে, এক পাবজি গেম আর দ্বিতীয় নম্বর হচ্ছে ব্লু ফিল্ম, যেটার দ্বারা এরা নিজেদের জীবনকে ধ্বংস করছে। এরা ভারতবর্ষ, আমি সরকারকে অনুরোধ করতে পারবো, কিন্তু ক্ষমতা নাই যে এটাকে বন্ধ করে দিই, ঠিক কি না কথা বলে? আমি খালি আপনাদিকে বলতে পারবো যে নিজেদের ইমানকে বাঁচান, সন্তান দিকে বাঁচান। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, হে আমার সাহাবীরা শোনো, আখরি জামানায় যে পাপগুলো আসবে ওইগুলো বর্বরতার যুগের পাপগুলো আবার ফিরে আসবে মডেলিং হয়ে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোন পাপগুলো আসবে? বর্বরতার যুগের পাপগুলো ফিরে আসবে। বর্তমানে পৃথিবীর সব থেকে
যাই হোক দর্শক মন্ডলী, ভারতের এক বক্তা মৌলানা ইলিয়াস রহমান, তার বক্তব্যগুলো শুনতে পারলেন। তার বক্তব্য কিন্তু সে যথাযথ সত্য কথা বলার চেষ্টা করে এবং সত্যটা প্রকাশ করার চেষ্টা করে। আপনার কাছে কেমন লেগেছে? ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে কথা বলেছে ভারতে বসে, এর থেকে বড় আর কিছু কোনো কিছু দরকার হয় না। যাই হোক দর্শক, আমরা ইউনূসের জন্য দোয়া করি এবং প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা ব্যক্তির জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন হায়াত তয়্যিবা দান করে এবং সঠিক পথে চলার তৌফিক দান করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।